আসসালামু আলাইকুম, Tumpa's heaven vlog থেকে আমি টুম্পা আছি আপনাদের সাথে। আজকে সকাল থেকে হচ্ছে আপনি ভিডিওটা শুরু করছি। প্রথমে উঠে যেটা করলাম, ঘুম থেকে উঠে ফার্স্ট কাজটা হচ্ছে ফ্রিজ থেকে আমি কিছু মুরগির মাংস নামায় রাখছি। তো মুরগির মাংসটা নামায় রাখার পর এখন যে কাজগুলো করব, সকালবেলা উঠলে আসলে এই ধরনের কাজগুলো একটু বেশি করতে হয়, বাট করলে একটু সারাদিন হচ্ছে কাজ করে ইজি হয়ে যায়। আর এই ধরনের কাজগুলো সকালবেলা করার জন্য অবসর টাইমটা একটু মনে হয় আমার কাছে বেশি পাওয়া যায় যদি সকালে ভোরে ঘুম থেকে উঠি। তো প্রথমে আমি দুধ পাউডারটা শেষ হয়ে গেছিলো, যার তো দুধ পাউডারটা নিয়ে নিলাম। এরপর হচ্ছে আজকে নাস্তার জন্য সেমাই বানাবো। তো আজকে সেমাইটা একটু ডিফারেন্সভাবে বানাবো। ডিফারেন্ট বলতে যেটা, আজকে হচ্ছে আমি এই সেমাইটাকে চিনি আর দুধ জাল করে নেব খুব ভালোভাবে। এটা একদম ঘন করে জাল করতে হবে। তো জালটা করার পরে আমরা নর্মালি যেরকম সেমাইটা খাই, যেটা হয় আমরা সেমাইটাকে কী করে দুধে ভেজাই, বাট এটা রান্না করে, মানে এটা দিয়ে সবগুলো একসাথে দিয়ে এটা রান্না করে খাই দুধের যে সেমাইটা, এই সেমাইটা আমরা কিন্তু সেভাবে খাবো না, এটা একটু আলাদাভাবে খাবো। যাই হোক, আপনারা ভিডিওটি দেখেন, ভিডিওটির সাথে থাকুন। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর অবশ্যই ভালো লাগলে একটা লাইক দিবেন, লাইক দিয়ে ভিডিওটা শুরু করবেন। আসলে আমরা অনেকেই কিন্তু ভিডিও দেখি, তবে সেভাবে লাইক কমেন্ট করতে চাই না। আর আসলে এগুলা করলে কিন্তু একটু উৎসাহ জাগে, আপনাদের সাথে একটু মত বিনিময়ের সুযোগ পাওয়া যাবে, আপনাদের মতামতও জানা যাবে, আপনারা কী ধরনের কন্টেন্ট চান সেটাও একটু বোঝা যায়। তো এখানে হচ্ছে দুধটা আমি জাল করতে প্রথমে একটু নাড়াচাড়া করে বসাইছি, এরপর হচ্ছে লো আছে বসাই রাখি। এখানে হচ্ছে আমি এখানে কিছু ডালের গুঁড়া করেছিলাম, চাল আর ডাল। তো এইগুলো হচ্ছে একটু জারে রেখে দিচ্ছি। এটা চাল ডাল মিক্স করে হচ্ছে গুঁড়া করলে এটাতে হালিম রান্না করা যায়, আবার অনেক সময় ডালের বড়াও করা যায়। তো এটা আমি কিছুটা রেখে দিয়েছি, মানে জারটা পুরো হচ্ছে একটু বেঁচে গেছে, তো সেটা বাইরে রেখেছি। আর বাকিটা নর্মাল ফ্রিজে রাখলে সারা বছর হচ্ছে এটা ফ্রিজে রেখে ম্যাক্সিমাম দুই তিন মাস তো ব্যবহার করা যায়, বেশি রাখা ঠিক না। তো তাই হচ্ছে কি এর থেকে বেশি যদি রাখতে যায় স্বাদ আর টেক্সচার দুইটাই নষ্ট হয়ে যায়। এরপর হচ্ছে ব্রাশ করবো। তো এই দুইটা ব্রাশ হচ্ছে গতদিন নিয়েছিলাম, তো আমি দুইটা ব্রাশ হচ্ছে আসলে খুলে দেখছিলাম কোন ব্রাশটা বেশি ভালো। যে ব্রাশটা প্রথমে খুলেছে এটা কিন্তু দামটা সমানই দুইটা, মনে হয় ওইটার দাম একটু বেশি হবে। এই যেটা এখন আমি পেস্টটা লাগাচ্ছিলাম এই ব্রাশটা কিন্তু হচ্ছে দামটা তুলনামূলক কম, তবে এটা অনেকটা সফট ছিল। যাই হোক, দাঁত ব্রাশ করা শেষ। আমরা সকালে ফার্স্ট টাইম বেশিরভাগ সময় হচ্ছে খেজুর আর পানি খাই, তো একটু খেজুর হচ্ছে রয়ে গেছে, এটা একটু সাইড করে রেখে দিচ্ছি। আর হচ্ছে খাবারের পানিটা যারা হচ্ছে খাইছে, আর হয়তো আমার ছেলে মেয়ে উঠছে কেউ খায় নাই, তো ওদেরকে হচ্ছে আমি প্রথমেই সকালবেলা উঠে আমি পানি খাওয়াই। এটা কিন্তু অনেক উপকারিতা আছে, অনেক হেলথ বেনিফিট আছে, তো অনেকে জানেন কি না যায় না। তো আমার এটা হচ্ছে কি মেন অভ্যাস, যদি ভালো খেজুর থাকে ফ্রেশ তাহলে একটু খেজুর খাই, না হলে শুধু এক গ্লাস পানি খাই। তারপর হচ্ছে আমি নাস্তাটা করি। তো এখন হচ্ছে নাস্তা করার জন্য দুধটা আমি ঝাল করে রেখেছিলাম, এটা কিন্তু একদম ঘন করে ঝাল করতে হবে।
এই দুধটা যত ঘন হবে সেমাইটা হচ্ছে খেতে ততটাই ভালো লাগবে। তো আমরা যেটা নর্মালি করি সেমাইটার ভিতর হচ্ছে এখন সবগুলো দুধ একসাথে দিয়ে কিশমিশ বাদাম দিয়ে সেমাইটা খা মানে খেতে হতো। তো এই দুধটা কিন্তু কীভাবে খায় না, এটা আসলে আমার একটা বোন আমাকে বলছিল, ওর হাজব্যান্ড নাকি ও খুব পছন্দ করে। তো আমি দেখছিলাম ওর যখন খাইছিল বলছে আপু একটু টেস্ট করে দেখাও। তো আমি আজকে ভাবলাম ওদের মতো করে একটু করি। এখানে হচ্ছে সেমাইটা মানে দুধের ভিতর একটু ঠান্ডা করে, একদম গরম না, কিছুটা যা যেটা হয় খুব গরম দুধে যদি সেমাই দিই তাহলে সেমাইটা গলে যায়, খেতে ভালো লাগে না। একটু ঠান্ডা হয়ে এলে দুধটা একটু একটু করে আমি সবাইকে সেমাইয়ের প্যাকেটটা দিয়ে দিয়েছিলাম, আর যার যেটুকু পছন্দ সেইটুকু হচ্ছে নিয়ে খাচ্ছিলো। এই সেমাইটা একদম মুচমুচে থাকে, আর দুধে ভেজানোর কারণে একদম ভেজা ভেজা আর মাঝে মাঝে একটু ক্রিসপি ক্রিসপি লাগে। তো এটা এভাবে খেতে কিন্তু বেশি ভালো লাগে। আপনারা যদি কেউ খেয়ে থাকেন তাহলে অবশ্যই জানাবেন, আর না খেলে অবশ্যই একবার হলো কমেন্ট করবেন যে এভাবে অবশ্যই একবার খেয়ে দেখতে পারেন। এরপর যেটা হচ্ছে আমি যেটা করি সবসময় আমার বাসায় যে পলিথিনগুলো আছে আমি এগুলো এখানে সেখানে ছড়িয়ে ছিটিয়ে না রেখে আমি পলিথিনগুলোকে কী করি একটা জায়গায় গুছিয়ে রেখে দিই, আর যেরকম একটা ড্রাম বা একটা বালতিতে। তো যেগুলো একদম বেশি ময়লা সেগুলো আবার রাখি না। মাছ মাংসের যে পলিথিনগুলো সেগুলো হচ্ছে আমি সাথে সাথে হচ্ছে যদি সম্ভব হয় ধুয়ে রেখে দিই, আর যদি ধোয়া সম্ভব না হয় খুব বেশি ময়লা বা হয়তো পারছি না, তখন হয়তো এগুলো একদিকে যতটুকু সম্ভব গুছিয়ে ফেলার চেষ্টা করি। এখানে সেখানে পলিথিন ফেললে যেটা হয় আমাদের পরিবেশ অনেক নোংরা হয়। আর আমি দেখেছি আমি আগে একটু গুছিয়ে না রাখার কারণে দুই এক বছর মনে হয় পলিথিন পরার পর পুরো মানে আমার ঘরের পাশ মানে শুধু পলিথিনে দেখা যাচ্ছে। এরপর থেকে আমি এরকম আর করি না, আমি এটা গুছিয়ে রাখি, হয়তো এটা আমি জ্বালাই ফেলি, আর না হলে এটা কোথাও সংরক্ষণ করা হয় যেখানে পরে এটা কোনো কাজে ব্যবহার করা যায় বা না ব্যবহার করলে বিপজ্জনক যাতে কোনোভাবে না হয়। সম্ভব হলে ঝালাই ফেলা ভালো, তবে পলিথিন জ্বালানোটা কিন্তু কোনো সাবধানতার সাথে করতে হয়, কারণ এতে করে অনেক সময় ছিটকে পড়ে বা দুর্ঘটনার সম্ভাবনা হয়। সেই কারণে যেভাবে সেফ হয় সেভাবে রাখলে ভালো। এখানে এটা আমি কাশ্মীরি রেড চিলি নিয়েছিলাম একটা, এইটুকু একটা মরিচ নিয়েছিল একশো ষাট টাকা। তো আমি যেহেতু মাঝে মাঝে রান্নার চ্যানেল কুকিং চ্যানেলে কাজ করতে আমার মরিচটা মাঝে মাঝে লাগে, সেজন্য হচ্ছে আমি নিয়ে রাখছি। এই যে এই আংটিগুলো দেখাচ্ছিলাম, আমি গত একটা ভিডিওতে শেয়ার করছি, আমি সংসার খরচের টাকা দিয়ে কিছু টাকা জমাইছিলাম। তো ওই টাকাটা দিয়ে আমি খেয়াল করছিলাম একটা আংটি নিব। তো আংটিটা আমি নিতে গিয়েছিলাম, কিন্তু আমি যে টাকা জমাইছি এই টাকায় আমার এই আংটি হবে না। আমি আরও কিছু টাকা জমাই যদি নেক্সটে নিই তখন হচ্ছে যে কি আপনাদের সাথে শেয়ার করবো। আজকে আমি এটা দেখে চলে আসছি। এরপর হচ্ছে যে কি এটা দেখে আসলাম, ওর একটা ক্লিপ আপনাদের সাথে শেয়ার করছি। আমার এই বেসিংয়ের যে পাইপটা এটা মনে হচ্ছে এখানে লুজ হয়ে গেছে। তো এত বিরক্ত লাগে দেখুন, রান্না করতে গেলে আমরা যখন সংসারিক কাজকর্মগুলো করি, কাজের মাঝখান দিয়ে যদি এরকম ব্যাঘাত ঘটে কত যে অস্বস্তি লাগে যে আপুরা আমার নিজেরা কাজগুলো করেন বা যাদের কোনো হেল্পিং হ্যান্ড না বা এই ধরনের সমস্যা পড়লে কেউ সহযোগিতা করে না, তারা অবশ্যই বুঝবেন। তা আমি হচ্ছে এখন নিজের কাজটা নিজে করছি। এটা একটু হচ্ছে যে কি টাইটটা দিয়ে নিচ্ছিলাম আর কি, স্ক্রু ড্রাইভারটা দিয়ে। এটা হচ্ছে যে কি এখানে একটা স্ক্রু আছে, এটাকে ঘুরিয়ে হচ্ছে লুজ থাকার কারণে পানিটা নিচে পড়ে যাচ্ছে। আমি একটু ফিটিং করে নিয়েছি, পরে অবশ্যই আর পরে না। তবে এটা পরবর্তীতে কিন্তু আমি এটা চেঞ্জ করে নিয়েছি, কারণ এভাবে করলে দুই দিন পর আবার দেখি যে লুজ হয়ে যায়। এটা অরিজিনালটা ভেঙে গেছে, পরে এটা অ্যাডজাস্ট হইতে একটু সময় লাগে, আসলে সবগুলো অ্যাডজাস্ট হয় না, বাট হচ্ছে কি মন মতো হয় না। কিন্তু দুই একটা চেঞ্জ করার পর দেখলাম যে পরেরটা ঠিক ছিল, এটা পরে অনেকদিন লাস্টিং করছে। এখন হচ্ছে দুপুর রান্নার জন্য আয়োজন করব। তো দুপুর আয়োজনের জন্য যেটা করছি যে মুরগির মাংসগুলো রাখছিলাম সেগুলো হচ্ছে কেটে ধুয়ে পরিষ্কার করে এখন হলুদ লবণ মেখে হচ্ছে এগুলা ফ্রাই করে নিচ্ছি। তো আমার আজকের ভিডিও এই পর্যন্তই। আমার প্রতিদিনের কাজকর্ম বা দৈনন্দিন জীবনে আমি যে কাজগুলো করে থাকি সেগুলোর কিছু কিছু অংশ আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করেছি। জানি না আপনাদের কাছে কীরকম লাগে। যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর আমি যতটুকু সম্ভব আজে বাজে কিছু না তুলে ধরে যতটুকু দেখলে কেউ কিছু শিখতে পারে, বাট আমি আমার সংসারে যে কাজগুলো করি যতটুকু সম্ভব গুছিয়ে করার চেষ্টা করি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।